আলামিন আপনাকে আমাকে কতগুলো নিয়ামত দিয়েছেন ভেবে দেখেছেন? একবার ভেবে দেখেছেন আল্লাহ কত নিয়ামত দিয়েছেন? আল্লাহ বলেছেন হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, আকাশের নিচে জমিনের উপরে যত নিয়ামত দেখো রে বান্দা, সমস্ত নিয়ামত আমি আল্লাহ তোমাদের খিদমতের জন্য তৈরি করেছি। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ কত নিয়ামত দিয়েছেন। আপনাদের সামনে কয়েকটি নিয়ামতের কথা বলবো, শোনার জন্য তৈরি আছেন তো ইনশাআল্লাহ? আওয়াজ নেই, তৈরি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ জানিয়ে দিলেন, বান্দা আমি আল্লাহ তোমাদেরকে এত নিয়ামত দিয়েছি, এত সুন্দর জায়গা দিয়েছি, আমি আল্লাহকে ভুলে গিয়ে তোমরা কার ইবাদত করছো, কার গুণগান গাইছো? পাঁচ বছরে কোনো জিনিস দিবে কিনা কোনো গ্যারান্টি না হয়, তার জন্য ইনকিলাব জিন্দাবাদ এত জোরে চিৎকার করে বলবো, কিন্তু আমি আল্লাহ তোমাদের কতগুলো নিয়ামত দিয়েছি একবার হিসাব করে দেখো। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা, নিয়ামতগুলো গোনা শুরু করে দাও, কম্পিউটারে ডাউনলোড করা শুরু করে দাও, খাতা কলমে লেখা শুরু করে দাও। লা তুহসুহা, জীবন চলে যাবে, আমার নিয়ামতগুলো গুনে শেষ করবে না। জোরে বলি সুবহানাল্লাহ, আর চিৎকার করে বলি সুবহানাল্লাহ। নিয়ামতের শুকরিয়ার কথা বলা হলো, নিয়ামতের কথা জায়গায় জায়গায় বলা হইতে পারে। গোটা দুনিয়ার মানুষ ইসলামের পিছনে লেগে গেছে। আপনাদের এলাকার কথা বলছি না, কলকাতায় যদি যাই সেখানে গিয়ে দেখবেন একটা হাওড়া ব্রিজ তৈরি করা আছে কিনা বলেন? অনেকেই দেখেছি, ঠিক কিনা বলেন? কেউ যদি না দেখি, অনেকেই আমরা ক্যালেন্ডারের ভিতরে ছবিখানা দেখেছি, ঠিক কিনা বলেন? গোটা দুনিয়ার মানুষ তারা বলে, ও মুসলমান জাতি রে, সব কিছুই আল্লাহ থেকে হয় না, সমস্ত জিনিস আল্লাহ তৈরি করতে পারে না, আল্লাহ তৈরি করে বলে তোমরা আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও। আমরা এত সুন্দর জিনিস তৈরি করেছি, তোমাদের সামনে তৈরি করে পেশ করে দিয়েছি, একবার হলেও আমাদের কেউ আল্লাহ বলে মেনে নাও, বলি নাউজুবিল্লাহ। ও বন্ধুরা আমার, আব্বা জানেরা আমার, ইসলামের ইতিহাসগুলো একেবারে শুনে নেই। হাওড়া ব্রিজ তৈরি করে নেওয়ালা মুসলমানদেরকে এলান করেছেন, ও মুসলমান রে, ও মুসলমানের দল, তোমরা যে আল্লাহকে মেনে নাও, তোমরা যে আল্লাহর কথাগুলো মেনে নাও, ওই আল্লাহ নিয়ামত দিয়েছে বলে তাকে তোমরা আল্লাহ বলে মেনে নাও। কিন্তু আমি একজন মানুষ হয়ে একটা ব্রিজ তৈরি করেছি, নিচে কোনো খুঁটি নাই, একটা বার হলেও আমাদের কেউ আল্লাহ বলে মেনে নাও, বলি নাউজুবিল্লাহ।
মসজিদের ইমাম সাহেব উলামায়ে কেরাম কানটা ধরে জানিয়ে দিলেন, এদিকে আয়, তুমি একটা ব্রিজ তৈরি করেছো বলে নিজেকে বাহাদুরি স্বীকার করলে, আমাকে রব বলে মেনে নাও, আমাকে একবার হলেও আল্লাহ বলে মেনে নাও। উলামায়ে কেরাম কানটা ধরে জানিয়ে দিলেন, এদিকে আয়, তোর হাওড়া ব্রিজের মোকাবেলায় আমার আল্লাহ কত বড় নিয়ামত তৈরি করে রেখেছে, একবার দেখে যা। কান ধরে কোরআন খানা পেশ করে দিলেন আর জানিয়ে দিলেন। সকলেই বলি সুবহানাল্লাহ। পরে তেলাওয়াত করে শুনিয়ে দিলেন কোরআন শরীফে তিরিশ পারায় সূরা নাবার একটা আয়াত জানিয়ে দিলেন, ও বিজ্ঞান রে।